ভোরের কুয়াশায় গ্রাম্য পথে মা মাছ ভরা ঝুড়ি নিয়ে হাঁটছেন। তার পাশে ছোট ছোট সন্তানরা দাঁড়িয়ে থাকে। তাদের স্বপ্ন মায়ের ঘামে বাঁচে। গ্রামীণ বাজারে বসে আছেন মা। ঝুড়িতে মাছ সাজানো, চারপাশে ভিড়। দামাদামির মাঝেও তার মনে কেবল সন্তানদের ভবিষ্যৎ। ঘরের কোণে দুই মেয়ে বই পড়ছে, ছেলে খাতায় লিখছে। মা দূর থেকে দেখে তৃপ্ত হন। এই কষ্টই তাদের শিক্ষা। জানালার পাশে দাঁড়িয়ে মা সন্তানদের দিকে তাকান। চোখে জল, মুখে হাসি। ত্যাগের ভেতরেই সুখ খুঁজে পান তিনি। ভিড়ের বাজারে মানুষ দরদাম করছে। মা শান্তভাবে মাছ বিক্রি করেন। প্রতিটি টাকাই যেন সন্তানদের স্বপ্নে রূপ নেয়। ছোট ছেলে মায়ের পাশে দাঁড়িয়ে ঝুড়ি ধরে আছে। মনে প্রতিশ্রুতি, একদিন মাকে কষ্ট করতে দেব না। সন্ধ্যায় মা খালি ঝুড়ি নিয়ে বাড়ি ফেরেন। শরীর ক্লান্ত হলেও মনে শান্তি, আজও সন্তানদের খাওয়াতে পারবেন। রাতে সন্তানদের সাথে বসে খাবার খাচ্ছেন মা। হাসি মুখের দিকে তাকিয়ে ভাবেন, প্রেম মানে এটাই, নিঃস্বার্থ ত্যাগ আর ভালোবাসা।